কন্যা সন্তান হওয়ায় খুশিতে আত্মহারা পরিবার, গাড়ি সাজিয়ে নতুন সদস্যাকে বাড়ি নিয়ে এলো। কি কথাটা শুনে অবাক মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন। নজর রাখুন PBN Bangla নিউজে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের খুরসি গ্রামে চোখ ধাঁধানো ঘটনা শুনলে অবাক হবেন। কন্যা সন্তান হওয়ায় খুশিতে আত্মহারা পরিবার, গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে আসা হলো নতুন সদস্যাকে। আরও শুনলে অবাক হবেন, চার ভাইয়ের এখনো পর্যন্ত যৌথ ফ্যামিলি। এরকম ফ্যামিলি এখনো পর্যন্ত খুব কম দেখা যায় বর্তমানে। সেই ফ্যামিলিতে জন্ম নিল সদ্যজাত শিশু কন্যা এবং একটিমাত্র আদরের নাতনি। কন্যা সন্তান হওয়াতেই খুশিতে আত্মহারা। বর্তমানে অনেক সময় দেখা গিয়েছে কন্যা সন্তান জন্ম হলে অনেকে ডাস্টবিনে ঝরে জঙ্গলে ফেলে দেয়, কিন্তু না, কন্যা সন্তান হলো বাড়ির উজালা আলো, সংসারের শান্তির দিশা। বর্তমানে এত সুন্দর এখনো দুটো ফ্যামিলিতে কাঁধে কাঁধ মিলিয়ে রয়েছেন চার ভাই। তাদের নাম হলো নাজির হোসেন খান, জাকির হোসেন খান, নাসির হোসেন খান, নাদির হোসেন খান। আদরের নাতনির নাম রাখা হয়েছে ওয়াসেনাত খান। সকলের কাছে আমাদের একটি চাওয়া, সকলের দোয়া প্রার্থনা করবেন।
আজকে দেখলাম যে বিশাল একটা আয়োজন করে কন্যা সন্তান হয়েছে। আমরা প্রথমে এখানে দেখলাম যে এই গ্রামের মধ্যে আপনারা দেখলাম যে একটা কন্যা সন্তান হয়েছে, এত আনন্দিত এবং আর এত উৎসাহ, ঘাটাল থেকে গাড়িকে সাজিয়ে নিয়ে আসছেন কন্যা সন্তানের জন্য, কি বলবেন?
দেখ, আমাদের চার ভাইয়ের একটি বোমা হয়েছিল, তার একটি প্রথম কন্যা সন্তান হয়েছে। আমরা ওই জন্যই কন্যা সন্তান হওয়ার জন্যে আমরা চার ভাইয়েরই নাতনি একমাত্র হয়েছে, খুবই আমরা আনন্দ খুশি হয়েছি। যেমন মানুষ বলে নাকি মেয়ে সন্তান হলে নাকি অখুশি, মেয়ে সন্তান হয়েছে বলে আমরা খুব খুশি হয়েছি, ওই জন্যে অনেক আয়োজন করে নিয়ে আসা হয়েছে।
মেয়ের কি কোনো এখন নাম রেখেছেন?
হ্যাঁ, নাতনির নাম রাখা হয়েছে ওয়াসানা খান।
আপনার নাম?
নাজির হোসেন খান।
এই গ্রামে এত উৎসাহ দেখলাম যে গাড়িতে প্রচুর মানুষ এসে আজকে উৎসাহ দিচ্ছে যে কন্যা সন্তান হয়েছে, এত আনন্দিত।
হ্যাঁ, খুবই আমরা খুশি হয়েছি, খুব আনন্দ হয়েছি কন্যা সন্তান হয়েছে বলে। চাই যেমন কন্যা সন্তান হলে সবারই আনন্দ, সবারই যেমন হয়।